আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। তো আজকের টপিকটা হলো যে একটা গুরুত্বপূর্ণ টপিক এবং কি গতকাল যে ইতালি এম্বাসির ওয়েবসাইটে প্রেস বিজ্ঞপ্তিটা দিয়েছে, আসলে ওইখানে কি বলা হয়েছে এবং কি আমাদের যে ডক্টর ইউনূস স্যারের যে বাসভবনের সামনে 7 তারিখে ডাক দেওয়ার পর যে আমাদের প্রশাসনের পক্ষ থেকে আমাদের ডাকা হয়েছে, যে আমাদের সমন্বয় যারা আছে তো সবাইকে ডাকা হয়েছে, তো তারা কি বলছে এই বিষয়টা নিয়েই আজকে ভিডিও, এই ভিডিওর মাধ্যমে আপনাদের ক্লিয়ার করে দিব এবং কি এখন আমাদের কি করতে হবে। তো আগে নোটিশের ব্যাপারটা ক্লিয়ার করি যে আগে প্রেস বিজ্ঞপ্তি যে নোটিশটা বলে ইতালি এম্বাসির ওয়েবসাইটে দেওয়া হয়েছে, তো ওইটা আপনারা দেখেছেন, ওইখানে লেখা ছিল যে ইতালি এম্বাসির আন্ডারে যে ওয়ার্ক ভিসা এটা 40,000-এর অধিক যে পাসপোর্ট আটকা আছে, তো তারা একটা সিদ্ধান্ত নিয়েছে যে 20,000 পাসপোর্ট 2 মাসে ক্লিয়ার করে দিবে। তো 2 মাসের মধ্যে ক্লিয়ার করবে, এটা তারা তাদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। এখন কথা হলো কি যে আমরা কিন্তু ওইটাতে কোনো খুশি না, এবং কি তারা আমাদের যখন ডাকাইছে তো ওইখানে কথা বলা হয়েছে যে আসলে আমরা ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করি এবং কি আমরা ডক্টর ইউনূস স্যারের সাথে কথা বলবো এবং কি তাকে দিয়ে একটা প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হবে এবং কি তাহলে আমরা একটা বিশ্বাস করব। কারণ কি এই ইতালির রাষ্ট্রদূত আলেসান্দ্রো, তাকে আমরা কখনোই বিশ্বাস করি না, কারণ সে আমাদের অনেক রকমের আশ্বাস দিয়েছে, যেমন নতুন এম্বাসি শাখা নিয়েছে, নতুন কর্মী বাড়াইছে, তারা 100 পাসপোর্ট ডেলিভারি এখন দিতে আসে না, আগামী মাস থেকে ভালো ডেলিভারি দিবে, এইরকম পুরানো কথা এবং কি এইগুলো শুনতে শুনতে এই পর্যন্ত আজকে 1.5 বছর পর্যন্ত মানুষ ভুক্তভোগী। তো তাদের কথা আমরা মানি নাই। হ্যাঁ, আমরা বলছি যে পররাষ্ট্র সচিব তো উনি ইতালি এম্বাসি যে আলেসান্দ্রোকে ফোন দিয়ে উনি বলছে ব্যাপারটা, তখন কিন্তু আলেসান্দ্রো কাজটা করছে কি যে ইতালি এম্বাসির যে ওয়েবসাইট ওইখানে তিনি স্পষ্টভাবে লেখা হয়েছে যে 40,000 ওয়ার্ক ভিসা যে অধিক যে আটকা আছে এবং কি 20,000 পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিবে 2 মাসের মধ্যে। এখন তাকে বলা হয়েছে এবং কি সে আপডেটটা দিয়েছে, ঠিক আছে, কিন্তু এটা একটা ভেরিফাই, এটাও আমরা মানি যে এটা একটা সুখবর, কিন্তু আমরা এটাতেও বিশ্বাস করি না। আমরা এটুকু বলছি যে আমরা ডক্টর ইউনূস স্যারের সাথে আমাদের কথা বলতে দিতে হবে এবং কি 10 মিনিট। এর জন্য আমাদের যে কিছু সমন্বয় ভাই ব্রাদার এখনও ঢাকায় অবস্থান করতেছে, তো তারা যেহেতু এটা বুধবার যে এটা আমরা আন্দোলনের যে এই জিনিসটা তারা আমাদের ফোন দেওয়া হয়েছে বুধবার, তো আমরা এটা বৃহস্পতিবার তাদের সাথে মিট করা হয়। বৃহস্পতিবারে তাদের সাথে কথা বলার পর কিন্তু এই আপডেটটা দিয়ে দেয় যে তাদের ওয়েবসাইটে। বৃহস্পতিবারের পর তারা একটাই কথা বলছে যে শনিবার একটা সিদ্ধান্ত দিবে যে ডক্টর ইউনূস স্যারের সাথে কি আমরা কথা বলতে পারবো কি বলতে পারবো না। তো আমরা আশা করি যে সবাই যে যেহেতু আগ্রহ পোষণ করছেন এবং কি আপনাদের যে এই যে 9 সেপ্টেম্বর এত এত মানুষের যে আশ্বাস, যা এই যে আগ্রহ কারণে কিন্তু পুলিশ বাধ্য হয়েছে আমাদের সাথে কথা বলার জন্য, এটাই বিশ্বাস করেন। কারণ কি দেখেন, ডক্টর ইউনূস স্যারের বাসভবনে গেলে তো এখানে একটা সরকারেরও একটা চাপ থাকে যে 2 দিন পর পরে ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে এত মানুষ জড়ো হয়, আসলে এত কি সমস্যাটা। তো এই জন্যই তারা নিজ দায়িত্বে আমাদের সাথে কথা বলার জন্য আগ্রহ পোষণ করছে এবং কি তারা নিজেই যে আমাদের ডাকাইছে এবং কি তাদের সাথে কথা বলা হয়েছে। তারাও কিন্তু এই যে আমাদের একটা ই দিছে ইতালি এম্বাসির যে ওয়েবসাইটে, এটা দেওয়া কিন্তু একটাই কারণ। তো এটা হয়তো অনেক গ্রুপে বা অনেক ভিডিওতে বলা হয়নি, কিছু কিছু কথা আছে সরাসরি বলা যায় না, কারণ কি নিজেদের মধ্যে ইম্পর্টেন্ট গ্রুপে এটা আলোচনা করা হয়, তারপর কিন্তু আপনাদের মাঝে ওইটা বলা হয়। আর আমি কিন্তু আপনাদের এই যে ভুক্তভোগীদের সাথে প্রথম অবস্থা থেকে সেই 22শে এপ্রিল থেকে আপনাদের সাথে আছি এবং কি আমি ভুক্তভোগীকে নিয়ে কাজ করতেছি। যেহেতু আপনারা ভুক্তভোগী এত এত মানুষ, আমি কিন্তু সরাসরি ভুক্তভোগী নিয়ে কাজ করতেছি। তো এটাই আপনাদের কাছে আহ্বান থাকবে যে 7ই অক্টোবর রোজ সোমবার আপনারা প্রস্তুত থাকেন। কারণ কি তারা আমাদেরকে ওই ওয়েবসাইটে দিয়েছে, এটা ভেরিফাই, এটাও আমরা সত্য, কিন্তু তার মুখের কথা বা এটাও বিশ্বাস করি আমরা কিন্তু ওয়েবসাইটে প্রমাণটা করাইছি। তারপর এখনও আবার আরেকটা অপশন যে আমরা কোনোভাবেই এটা মানি না, আমরা ডক্টর ইউনূস স্যারের প্রেস বিজ্ঞপ্তি এবং কি তিনি ভিডিওর মাধ্যমে বলবে, তারপর আমরা এটা বিশ্বাস করব। এবং কি ওইখানে ইতালি এম্বাসি এটা কখনোই কাটতে পারবে না, এম্বাসি ওয়েবসাইটেও থাকবে এবং কি আমাদের ডক্টর ইউনূস স্যার তিনিও আমাদেরকে আশ্বাস দিবে, এটা আমরা তাদেরকে দাবি জানাইছি। তো এটা শনিবার, কালকে শনিবারে এটা জানানো হবে। শনিবার তারা যে কিভাবে দিবে, কথা বলতে দিবে না দিবে, যদি না দেয় তাহলে আপনারা আগামী 7ই অক্টোবর রোজ সোমবার ইতালি, এটা হলো আপনার ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে মিন্টু রোড, যেটা ডক্টর ইউনূস স্যারের বাসভবন, ওইখানে 9টা বাজে সবাই উপস্থিত থাকবেন। আপনাদের কোনো গ্যাঞ্জাম, কোনো ফাসাদ, কোনো কিছু না, এটা জাস্ট আপনার অধিকার। আমাদের পক্ষ থেকে সমানে 10 জন বা 3 জন বা 5 জন যাই যাক, এটা আপনাদের পক্ষে হয়ে কথা বলবে। যেহেতু যদি শনিবার না দেয়, এটা আমাদের আপনাদের একটা অপশন বুঝতে হবে। যেহেতু তারা ওয়েবসাইটে যতই বলুক যে 2 মাসের মধ্যে ক্লিয়ার করে ফেলাইবে, এখন 2 মাস যদি ক্লিয়ার করে, 2 মাসের মধ্যে যদি 20,000 ক্লিয়ার করে, তাই 2 মাস আপনার হলো 60 দিন, 60 দিনের মধ্যে যদি প্রতি সপ্তাহে 2 দিন করে বন্ধ থাকে, তাহলে প্রতি মাসে থাকে 8 দিন বন্ধ। তো 2 মাসের মধ্যে 16 দিন বন্ধ, 16 দিন বন্ধ হলে আমাদের টোটাল বাকি থাকে 44 দিন। 44 দিনে আমাদের 20,000 পাসপোর্ট ডেলিভারি দেওয়ার কথা বলছে তারা, স্পষ্টভাবে ইতালি ওয়েবসাইটে লেখছে। তো আমাদের 44 দিনে যদি দেয় তাহলে আমাদের দৈনিক 454টা ডেলিভারি পড়ে। তো আমাদের 454টা যদি দৈনিক ডেলিভারি দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না আগের তুলনায়। তো তারা যদি বলছে, এটা আসলে আমাদের যে বলছে যে 15 তারিখ থেকে মোটামুটি এটা ডেলিভারি সংখ্যা বাড়াইবে এবং কি 15 তারিখ থেকে যেটা ভালো মন্দ দেখা যাইব। এখন আমাদের কথা হলো কি যে আমাদের ডক্টর ইউনূস স্যারের সাথে কোনোভাবেই আমরা এটা মানবো না, ডক্টর ইউনূস স্যারের সাথে আমরা অবশ্যই দেখা করব, এটা আমরা অবশ্যই যদি এই যে কালকে যদি শনিবার না দেখা করতে দেয়, তাহলে কিন্তু আমরা অবশ্যই 7 তারিখে সবাই যার যার স্থান থেকে আপনারা আসবেন। আর এই যে দেখেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, কারণ কি আপনারা এই যে আমাদের আহ্বানে আপনারা বিভিন্ন 64 জেলা থেকে যেভাবে মানুষগুলো আসছেন, আপনাদের কারণেই কিন্তু আজকে প্রশাসন বাধ্য হয়েছে যে 7 তারিখে যদি এই অবস্থানের কর্মসূচি পালন করে, তাহলে তো ওই যে 9 তারিখে যেই এত মানুষগুলো আসছে ওর থেকেও ডাবলও আসতে পারে, যেহেতু এত এত মানুষ ভুক্তভোগী ডক্টর ইউনূস স্যারের বাসভবনে। ওইটার প্রেক্ষিতে কিন্তু প্রশাসনের ব্যাপারটা বিশ্লেষণ করে দেখছে যে আসলে এত এত মানুষগুলো যদি ডক্টর ইউনূস স্যারের বাসভবনে আসে তাহলে কেমন ব্যাপারটা। তো তাই ওইটাই চিন্তা ভাবনা করে কিন্তু তারা আমাদেরকে ডেকে এবং কি একটা সিদ্ধান্ত দিয়েছে এবং ওয়েবসাইটে এটা আপডেটটা দিয়েছে। তো এখন আমাদেরও একটা আবদার ছিল যে আমরা ইয়ার কাছে, যে ডক্টর ইউনূস স্যারের সাথে আমরা কথা বলবো। তো ওইটাই আমরা অপেক্ষা আছি, দেখি শনিবার যদি কথা বলতে দেয় তাহলে এনাফ, আমাদের আর কোনো দরকার নেই। কারণ আমরা তো চাই, আমাদের এখানে তো দল মত বা আওয়ামী লীগ বিএনপি কোনো কিছু এখানে আমাদের নাই। আমাদের জাস্ট আমাদের যে ভুক্তভোগী ইতালি প্রত্যাশিত ভুক্তভোগীরা দীর্ঘ 1.5 বছর 1 বছর ধরে পাসপোর্ট ডেলিভারি পাইতেছে না, ইতালি এম্বাসিতে আটকা, এইটাই আমাদের জানানো। এই ব্যাপারটা খুলে ডক্টর ইউনূস স্যারের কাছে বলা হবে। তো আসলেই আমাদের এই যে 7 তারিখ অবস্থান কর্মসূচি, এটা কখনোই থামানো যাবে না। জাস্ট শনিবার যদি ওইটা কোনো রকম না কথা বলতে পারি, ডক্টর ইউনূস স্যারের যদি না দেখায় যে আমাদের সমন্বয় যাতে যে সবারই যদি দেখা করতে না দেয়, তাহলে আমরা কিন্তু 7 তারিখে সবাই অবস্থান করব। এটা আমাদের অনুরোধ। আপনারা সবাই ওই 7 তারিখে আসবেন। আর আপনারা তো ব্যাপারটা ক্লিয়ার যে 20,000 পাসপোর্ট ডেলিভারি দিবে 2 মাসের মধ্যে, এটা কিন্তু তারা ওয়েবসাইটে দিয়েছে, এটা আমরা বিশ্বাস করি না। কারণ যেহেতু আমরা বিশ্বাস করিও, তারপরেও আমাদের বিশ্বাস হারিয়ে ফেলছে সে, কারণ অনেক সময় অনেক কথা বলছে, কারণ তার কথার সাথে কাজে মিল নাই, এজন্য তাকে আমরা বিশ্বাস করি না। এটা আমাদের ডক্টর ইউনূস স্যার যখন মুগ্ধ বলবে তখনই আমরা বিশ্বাস করব। তো আপনারা অবশ্যই আপনার আগামী 7ই অক্টোবর রোজ সোমবার সকাল 9টা বাজে ডক্টর ইউনূস স্যারের বাসভবনের সামনে আপনারা সবাই উপস্থিত থাকবেন। আপনাদের যে অভিনন্দন জানাই সবাইকে। আর আপনাদের যে এই যে এত এত ভালোবাসা এবং কি আপনারা বিভিন্ন জেলা থেকে, 64 জেলা থেকে যেভাবে মানুষগুলো আসছেন, তো আপনাদের কারণেই আজকে উপস্থিতির কারণে তারা প্রশাসন বাধ্য হয়েছে, আমি বললাম যে কথা বলার জন্য। তো এটা মনে রাখবেন যে একটা জনগণ কি না করতে পারে, একটা জনগণ, আপনারা তো সত্যের পথে লড়তেছেন, আপনারা আপনাদের প্রাপ্যর পিছনে লড়তেছেন, আপনার কোনো রকম যে আপনার যে নিজের স্বার্থ এরকমটা কিছু না, আপনি যে ভুক্তভোগী যে একটা, এটা নিজের জন্য আপনি আসতেছেন। তো এটাই আপনার মাথায় রেখে আপনার 7 তারিখে আসবেন। আর এর মধ্যে যদি শনিবার কোনো রকম কিছু হয় তাহলে এটাও আমি এই ভিডিওর মাধ্যমে আপডেটটা দিব। তো আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দেন, কারণ কি 7 তারিখে সবাই যাতে অবস্থান করতে পারে। দেখেন আমরা কিন্তু একবারে অবস্থানে, মানে যে আমরা বিজয়ের দ্বার প্রান্তে বলতে কি বিজয়ের একটা মুখোমুখি আইসা পড়ছি। যেহেতু আমাদের প্রশাসন ডাকাইছে, প্রশাসনের সাথে কথা বলা হয়েছে এবং কি তারাও ওয়েবসাইটে আপডেটটা দেওয়া হয়েছে। ওই দিন কালে কিন্তু কথা বলার মাধ্যমে কিন্তু আপডেটটা দেওয়া হয়েছে। এটা হলো বৃহস্পতিবার। তো আপনারা এখন কিন্তু সফলতার একবারে দ্বার প্রান্তে, এই জন্যই আপনাদের বলবো সবাই যার যার স্থান থেকে 7 তারিখে আপনারা উপস্থিত থাকবেন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।